ব্যাঙ্কের থেকেও ১% বেশি সুদ দেবে কোঅপারেটিভ। শনিবার Krishnanagar Process Server and Office Peon Cooperative Credit সোসাইটির বার্ষিক সভায় জানালেন চেয়ারম্যান সাধন ঘোষ। এদিন প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে Krishnanagar Process Server and Office Peon Cooperative সোসাইটির ৮২তম বার্ষিক সভায় প্রায় ১০০ জন রক্তদান করলেন। শনিবার রবীন্দ্রভবনে হয় বার্ষিক সভায় উপস্থিত ছিলেন বিধায়ক নন্দ সাহা, বিমলেন্দু সিংহ রায়। এদিন পতাকা উত্তোলন, প্রদীপ জেলে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এই সভায় মঞ্চে উঠে সকলের সামনে সাধন ঘোষ ১% সুদ ব্যাংকের থেকে কাদের বেশি দেওয়া হবে তা স্পষ্ট করে দেন। তিনি আক্ষেপ করে বলেন, আমাদের চলার পথে ভুল হলে কেউ শুধরে দিচ্ছে না, আমরা আপনারা শুধরে দেন। তার সঙ্গে বক্তব্য শোনাবো বিধায়ক নন্দ সাহা, বিমলেন্দু সিংহ রায়। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। ব্যাংকের থেকে ১% বেশি সুদ দেবে কোঅপারেটিভ, কৃষ্ণনগরে বললেন সাধন।
করার কল্যাণ, তাই সবার মধ্য দিয়ে রক্তদান শিবির এক মহাদান। এই মহৎদান জীবনের শ্রেষ্ঠ দান। এই শ্রেষ্ঠ দানে আমরা যারা সবাই হয়েছি, তারা আমরা ধন্য হলাম, তারা আমরা বন্য হলাম। আমাদের অন্তরে বিকশিত করব, অন্তরে উদ্ভাসিত করব। এই উদ্ভাসিত বিকশিত করার জন্য তাই সেন্ট্রাল কোঅপারেটিভ ধীরে ধীরে সবার পাশে থেকে, সবার সাথে থেকে মানুষের সেবায় নিয়োজিত হয়েছে। সেবা ধর্মই পরম ধর্ম, সেবা ধর্মই বিশ্ব ধর্ম।
রাজনীতি সনাতন ঐতিহ্য, অনেক বিবর্তন, অনেক আবর্তনের স্তর পেরিয়েও ভারতীয় রাজনীতির অন্তর্বিনাশ সুর কিন্তু আপনাকে আপনার মতো করে ধরে না। বেদ, পুরাণ, এমন হতে যোগ, যোগ হতে ন্যায়, বৈশেষিক হতে বেদান্ত, বৌদ্ধ জৈন দর্শনেও আছে রাজনৈতিক সংগ্রামের কথা। কথা বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে কি আছে? অনেকে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে একদিকে আছে বিনয়, শক্তি, তেজস্বিতা, আর অপরদিকে অভ্রভেদী ব্যক্তিত্বের মহিমান্বিত রূপ। ভাবতে গেলে অবাক হতে হবে, কোনো একক কাজে নিজেকে সীমাবদ্ধ রাখেন না। মানব জীবনের বৃহত্তর সেবায় নিজেকে আত্মনিয়োগ করে তিনি অর্জন করেছেন এক স্বর্ণময় সাফল্য।
আমাদের কাছে আছে। তা আমার একটাই কথা আপনাদের উদ্দেশ্যে বলা, আগামী দিন কোঅপারেটিভটাকে আরও বড় করতে গেলে আজকে যারা সত্যি কথা বলতে কি সরকারি কর্মচারী কোঅপারেটিভের গভর্নমেন্টের কাছেই নেই, গভর্নমেন্টের কাছেই সরকারি কর্মচারী নেই, সবাই কন্ট্রাকচুয়াল কর্মচারী হয়ে গেছে। আমরা আজকে থেকে 3 বছর 4-5 বছর আগে বাই ল চেঞ্জ করে আমরা করি, যে সমস্ত কর্মচারীরা 60 বছর পর্যন্ত চাকরি আছে, কন্ট্রাকচুয়াল চাকরি যাদের 60 বছর আছে, তাদের আমরা সভ্য পদ দেবো। আমরা তাদের সভ্য পদ দিয়েছি। একটা ফিক্সড ডিপোজিট চালু করেছি আমরা। আমাদের কোঅপারেটিভের যারা রিটায়ার করছে তাদের মধ্যে থেকে যদি কেউ ফিক্সড করে, ব্যাংক যা ইন্টারেস্ট দিচ্ছে তার থেকে 1% ইন্টারেস্ট আমরা বেশি দিচ্ছি, সেটা আমরা একটা চালু করেছি।
আপনি ধরুন তার ফ্যামিলির, আমাদের ব্যাংকের সঙ্গেও কথাবার্তা হয়েছে, একটা ইন্স্যুরেন্স করার কথা আমরা ভাবছি যে অনেক ফ্যামিলির ব্যাংক লোন নিলে তার বাড়ির ফ্যামিলির লোকজন যদি মারা টারা যায়, এই টাকাটা তাদের কাছ থেকে আমাদের রিকভারি করতে হচ্ছে, কোনো উপায় নেই। তা ব্যাংকের কাছ থেকে আমরা যে টাকাটা নিয়েছি সে টাকাটা আমাদের ব্যাংকে নাহলে শোধ করতে পারছি না। আমরাও একটা চিন্তা ভাবনা করছি, যদি আমাদের ইন্স্যুরেন্স কোম্পানির সঙ্গে আলোচনা চলছে, কথাবার্তা চলছে, যে আমরা যদি পারি একটা ইন্স্যুরেন্স করে রাখতে পারলে তার প্রিমিয়ামটা আপনাদেরই দিতে হবে, প্রিমিয়ামটা সভ্যদেরই দিতে হবে। তাহলে দিলে এই ইন্স্যুরেন্সের ক্লেমটা যদি থাকে তাহলে কিন্তু আপনাকে আর সেই টাকাটা রিকভারি করতে হবে না, যা লোন থাকবে সেটা আপনাকে আর শোধ করতে হবে না। যে আপনাদের এই জায়গাটা ভুল হচ্ছে, এটা ভুল করেছেন, তাহলে কিন্তু আমরা সেটা চেঞ্জ করে অবশ্যই আপনাদের জন্য সেটা ভাবে আগামী দিনে এটা আমরা ভাবনা চিন্তা করব। তাই সেই জন্যেই আমরা নতুন করে আগামী বছরে দুটো জিনিস আমরা করতে চাইছি।